যে মহিলা মাদ্রাসায় আমরা আমাদের কোমলমতি মেয়ে সন্তানদের দ্বীনের শিক্ষা নিতে পাঠাই, সেখানেই কিনা হচ্ছে ভয়াবহ যৌন নির্যাতন। মহিলা মাদ্রাসার বাথরুমে গোপন ক্যামেরা লাগিয়ে এবং জিনের ভয় দেখিয়ে এসব ন্যাক্কারজনক কাজ করে আসছে শিক্ষক নামের কিছু লম্পট। একজন কিংবা দুজন নয়, অন্তত 12 জন মেয়ে ওইসব শিক্ষকরূপী দানবের লালসার শিকার হয়েছে। তবে ঠিক কোথায় ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা, কি বলছে ভুক্তভোগী মেয়েরা, সেই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। টাঙ্গাইলে জিনের ভয় দেখিয়ে ও বাথরুমে গোপন ক্যামেরায় ভিডিও ধারণ করে মাদ্রাসার একাধিক শিক্ষার্থীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে ওই মাদ্রাসার দুই শিক্ষকের বিরুদ্ধে। জানা যায়, শহরের এনায়েতপুরের মৃত হাবিবুর রহমানের ছেলে মোহাম্মদুল্লাহ ধুলের চর মাদ্রাসার পাশে হযরত ফাতেমা রাদিউল্লাহ তাআলা মহিলা মাদ্রাসা নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। তিনি পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। পরে ছোট ভাই ওবায়দুল্লাহকে ওই মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিয়োগ দেন। নিয়োগ পাওয়ার পর থেকে তিনি নানা অজুহাতে কোমলমতি নারী শিক্ষার্থীদের শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেওয়া ও অনৈতিক প্রস্তাব দেওয়া সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত হন বলে অভিযোগ রয়েছে। এলাকাবাসী জানায়, হযরত ফাতেমা রাদিউল্লাহ তাআলা মহিলা মাদ্রাসার শিক্ষক ওবায়দুল্লাহ মাদ্রাসার ওয়াশরুমে ক্যামেরা লাগিয়ে শিক্ষার্থীদের নগ্ন ভিডিও ধারণ করে জিনের ভয় দেখিয়ে অনৈতিক অপকর্ম করে। ইতোপূর্বে 10 থেকে 12 জন শিক্ষার্থীকে তিনি শিকার বানিয়েছেন। মাদ্রাসার পরিচালকের কাছে অভিযোগ করা হলে মোহাম্মদুল্লাহ সব ক্ষেত্রেই ঘটনা ধামাচাপা দেন। শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা ও অভিভাবকদের সচেতনতায় পারেনি। এলাকাবাসী শিক্ষা প্রতিষ্ঠানটির পরিচালক ও তার লম্পট ভাইয়ের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে। গত 27শে জুলাই আবাসিকে থেকে মাদ্রাসার হিফজ শ্রেণীর এক ছাত্রীকে নির্জন কক্ষে ডেকে নিয়ে জিনের ভয় দেখিয়ে চোখ বেঁধে পরনের কাপড় খুলে শরীরের স্পর্শকাতর স্থানে স্পর্শ সহ যৌন নিগ্রহের চেষ্টা চালানো হয়। এক পর্যায়ে ওই শিশু শিক্ষার্থী পালিয়ে কক্ষ থেকে দৌড়ে বের হয়ে নিজের সম্ভ্রম রক্ষা করে। এরপর ওই শিক্ষার্থী বাড়িতে গিয়ে তার মাকে ঘটনা খুলে বলে। তার মা স্থানীয় মাতব্বরদের সঙ্গে পরামর্শ করে মাদ্রাসার পরিচালক মোহাম্মদুল্লাহর কাছে বিচার চান। পরিচালক মাদ্রাসার ওই শিক্ষক তার ভাই হওয়ায় এবং প্রতিষ্ঠানের সুনাম রক্ষায় ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। এর আগে ওই মাদ্রাসায় টাকা চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী এক শিক্ষার্থীকে টাকা চুরির অপবাদ দিয়ে মাদ্রাসার শিক্ষক তার রুমে ডেকে নেন। পরে মোবাইল ক্যামেরা চালু করে বাথরুমে গিয়ে উলঙ্গ হয়ে টাকা চুরির স্বীকারোক্তি দিতে বলেন। ভুক্তভোগী ওই শিশু তার প্রস্তাবে রাজি না হলে তাকে মারপিট করেন এবং জিনের ভয় দেখিয়ে ভিডিও ধারণ করতে বাধ্য করেন। ভিডিও ধারণ শেষে ওই শিক্ষক তার অফিস রুমে নিয়ে বোরকা খুলতে বলেন। প্রস্তাবে রাজি না হলে ধারণকৃত গোপন ভিডিও ভাইরাল করে দেয়া সহ প্রাণে মেরে ফেলার হুমকি দেন। এক পর্যায়ে অফিস রুমে গেলে গামছা দিয়ে চোখ বেঁধে শিশুটিকে যৌন নির্যাতন করে। ভুক্তভোগী শিশুটি বলে, মাদ্রাসার ওই শিক্ষক তার সঙ্গেই এমন খারাপ আচরণ করেছেন তা নয়, আরো অনেক শিক্ষার্থীদের সঙ্গে দীর্ঘদিন ধরে এমন কাজ করে আসছেন তিনি। এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নির্যাতিতা শিশুর। এ ঘটনাটি জানাজানি হলে 5ই আগস্ট রাতে মাদ্রাসার অভিযুক্ত শিক্ষক মাহমুদুল্লাহকে বৈল্লা বাজারে আটক করে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। আরেক লম্পট শিক্ষক পালিয়ে যায়। এ ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি চেয়ে ফুঁসে উঠেছে এলাকাবাসী। ভুক্তভোগী পরিবারের এক সদস্য বলেন, ইসলামিক শিক্ষার জন্য সন্তানকে মাদ্রাসায় দিয়েছিলাম, কিন্তু শিক্ষক তার শিশু মেয়েটিকে যৌন নির্যাতন ও গোপন ভিডিও ধারণ করার পর থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। লম্পট শিক্ষক ওবায়দুল্লাহ ইতিপূর্বেও এ ধরনের কয়েকটি ঘটনা ঘটিয়েছে, কোনোটিরই বিচার হয়নি। শাস্তি না হওয়ায় সাহসী হয়ে তার শিশু কন্যাকে লালসার শিকার বানিয়েছে। তিনি অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এ ব্যাপারে টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ বলেন, এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন, দ্রুত প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন তিনি।